তামাররাগাতি দাব্বাতু। মানুষ এমনভাবে মৃত্যু কামনা করব কবর দেখি, যেভাবে কুত্তা গড়াগড়ি করে কবরের মধ্যে এভাবে গড়াগড়ি করবো, আল্লাহ আরে মারিয়ে লান না, কিনলে বাঁচায় রাখলেন। এই ফেতনা কোথায় কি খামো, কেমনে চলিম, রোড নাই, ব্রিজ নাই, বিশ্বযুদ্ধে পরমাণু হামলা সব তো এলোমেলো। আল্লাহ ও ইউ আল্লাহ মারেন নাও। এই যে যারা 16 বছর ক্ষমতার স্বাদ খাইছে, আহা রে জীবনটা হলো রুড লইতাইছে, কি লইতাইছে? ওহন কতদিন রুরে চিৎকার আল্লাহ মারিয়ে লাও, এত বড় রাজত্ব তুই চলিয়াম রুডা লই যাও গই আল্লাহ কিনলে অঘোষিত আয়না ঘর রাখলে, হের ঘরে রাখছি আয়না ঘর আনাটা নিজে আয়না ঘর আন্দাছি, ঠিক না? তুমি বাঁচলে শেখ রেহানার মতো বাঁচো, খাইবার দাইবার কোনো টেনশন নাই, কোনো বিরোধিতা নাই, ঠিক কিনা? চুপচাপ থাকবে শেখ রেহানার মতো, কোনো ফেতনাতে অসুবিধা নাই, তোমার কেউ মারত না। কথা কি বুঝছো নি?